প্রিয় দর্শক, আজকে আমরা একটা বিশেষ এপিসোডে যুক্ত হয়েছি এবং আমাদের সাথে আছেন আমার একজন অত্যন্ত প্রিয় মানুষ, আমরা একসাথে কাজ করেছি, সুলতান মোহাম্মদ জাকারিয়া। সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আপনারা অনেকেই হয়তো এখনো চেনেননি। সুলতান মোহাম্মদ জাকারিয়া বাংলাদেশের যে কয়জন মানবাধিকার কর্মী আন্তর্জাতিকভাবে পরিচিত তার মধ্যে একজন। উনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে কাজ করেছেন, দক্ষিণ এশিয়ার গবেষক ছিলেন এর আগে, Robert F Kennedy human rights ফাউন্ডেশনের ফেলো ছিলেন এবং বাংলাদেশ এবং পাকিস্তান বিশেষজ্ঞ উনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। সুলতানের সাথে আমার পরিচয়, যোগাযোগ এই ফ্যাসি বিরোধী লড়াইয়ের মধ্যে দিয়ে এবং হিউম্যান রাইটস অ্যাক্টিভিজমের মধ্যে দিয়ে। যখন আমাদের এই বিপ্লবটা চলছিল সেই সময়ে সুলতান একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করে, সেটা হচ্ছে আইসিসি কোর্টে কিভাবে হাসিনাকে অভিযুক্ত করা যায় এবং হাসিনার বিরুদ্ধে মামলা করা যায়। এবং সেটা নিয়ে আমরা সেই সময় আলাপ করেছিলাম। আপনারা জানেন আমি বলেছিলাম যে আমাকে এভিডেন্স গুলো দেন, এভিডেন্স গুলো আমরা কালেক্ট করা শুরু করেছিলাম এবং সেই কাজটা আমাদের এখনো চলমান আছে। এবং এ বিষয়ে আপনারা দেখেছেন যে কেউ কেউ মামলা করেছে, হ্যাঁ, কিন্তু এটাকে আমরা যেন একটা রোবাস্ট, মানে যেটাকে বলা হয় যে এমন একটা মামলা যেই মামলাটাকে আমরা একদম শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবো এবং কোনোভাবেই শেখ হাসিনা এবং তার সহচররা কোনোভাবেই ছাড়া পাবে না, সেরকম একটা জায়গায় আমরা নিয়ে যেতে চাই। এবং এটার সাথে আমরা আমাদের আন্তর্জাতিক বন্ধুদেরকে, আন্তর্জাতিক হিউম্যান রাইটস সংগঠনগুলোকে আমরা যুক্ত করতে চাই। তো আমি এই বিষয়টা আর বলি না, আমি সহ আমারও জানার ইচ্ছা আছে সুলতানের কাছে, জাকারিয়ার কাছে, যে আমরা এটাকে কিভাবে করতে চাই। সুলতান মোহাম্মদ জাকারিয়া, আপনার কাছে আমরা শুনতে চাই আপনাদের, মানে আমাদের, আপনার না, আমাদের পরিকল্পনাটা কি এবং কিভাবে আমরা এই কাজে অগ্রসর হব।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে আমাদের যারা অগণিত লোক, আপনার ভক্ত এবং আপনার যারা শুভাকাঙ্ক্ষী শুনছেন, আমরা এবং আপনি যেটা খুব সুন্দর করে বলেছেন যে একটা ফ্যাসিবাদ বিরোধী একটা লম্বা সংগ্রামে লড়াই আমরা একসাথে কাজ করেছি এবং সেটা আমাদের জন্য সৌভাগ্য যে আমরা এটার একটা যৌক্তিক পরিণতি আমরা পেয়েছি। কিন্তু এটা ছিল আমাদের সংগ্রামের একটা ধাপ। আমাদের সংগ্রামের দ্বিতীয় এবং অন্যতম যে আরো যে ধাপগুলো রয়ে গেছে সেটা হচ্ছে এই অপরাধীদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসা এবং বাংলাদেশে যে নতুন যে একটা রাষ্ট্র গঠন করা, সেই রাষ্ট্র গঠনে আমরা যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা সহায়তা করা। বিচারের প্রশ্নে আমরা যখন জুলাইয়ের থার্ড উইকে যখন ম্যাসাকার হলো, আমাদের শত শত বন্ধুদেরকে হত্যা করা হলো, আপনি জানেন যে আপনি, আমি, আমরা যারা বাইরে থাকি, আমাদের জন্য দিনগুলো, রাতগুলো ছিল খুবই নির্ঘুম এবং যন্ত্রণাময়। আমরা আসলেই একটা কিছু করার তাগিদ যে what can we do, আমরা কি করতে পারি। তো একটা চেষ্টা যেটা আপনারা আমরা মিলিলে আমরা একসাথে যে জিনিসটা করতে চেয়েছি, যে শেখ হাসিনা যে ক্রাইমটা করেছে তার ট্রুপস দিয়ে, তার ছাত্রলীগের গুন্ডা বাহিনী দিয়ে, তার পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে, র্যাব দিয়ে, এই ঘৃণ্য খুনের অপরাধগুলো থেকে যাতে সে ছাড়া না পায়। এবং তখনকার বাস্তবতায় অর্থাৎ জুলাইয়ের থার্ড উইক পর্যন্ত আমরা জানতাম যে শেখ হাসিনা বাংলাদেশ রাষ্ট্র চালাচ্ছে, জুডিশিয়ারি is compromised, এটার কোনো ইন্ডিপেন্ডেন্স নেই, এটা শেখ হাসিনার মতো করে রায় দেয়। সো যার ফলে আমরা যদি শেখ হাসিনাকে এই ক্রাইমের জন্য বিচারের মুখোমুখি দাঁড় করাতে চাই, তাহলে আমাদের সামনে একমাত্র অপশন ছিল যে ঘটনাগুলো ঘটেছে এটাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা ইয়ে করা, এটাকে বলে একটা কমিউনিকেশন সাবমিট করা। এটারও ওয়ে হচ্ছে যে since Bangladesh is a state বা পার্টি, বাংলাদেশ রোম স্ট্যাটিউটের স্বাক্ষর করা রাষ্ট্র, এবং আমরা যেহেতু আইসিসি কনভেনশনের রোম স্ট্যাটিউটের জি
একটু ইন্টারাপ্ট করি জাকারিয়া, সেটা হচ্ছে যে প্রথম ধাপ আইসিসি কোর্টে মামলা করার প্রথম ধাপ হচ্ছে একটা কমিউনিকেশন সাবমিট করতে হবে।
সাবমিট করা, জি
তার মানে কমিউনিকেশনটা কি?
এইটা অনেকটা একটা very well documented thorough legal argument যে what is happening, how it is happening, এবং এই মানে হোয়াটের মধ্যে আমরা বলবো যে এখানে যেসব খুন খারাপিগুলো হচ্ছে এগুলো সিস্টেম্যাটিক্যালি রাষ্ট্র কর্তৃক খুন, জখম, অত্যাচার এগুলো হচ্ছে,
তার মানে এখানে থাকবে একটা ঘটনার বর্ণনা এবং এর মধ্যে থাকবে প্রমাণ, কে কে করেছে, কার কার দায়িত্ব, কমান্ড রেসপন্সিবিলিটি কি, কিভাবে মানবাধিকার লঙ্ঘনটা হয়েছে, কিভাবে মানবতার বিরুদ্ধে অপরাধটা সংঘটিত হয়েছে, তার একটা সুনির্দিষ্ট প্রমাণ দিয়ে একটা কমিউনিকেশন।
বর্ণনা, প্রমাণ, এক্স্যাক্টলি ঠিক করেছে, লঙ্ঘন হয়েছে, অপরাধ সংগঠিত, জি।
এটা কত বড় হয়?
এইটার নির্দিষ্ট কোনো পেজ লেন্থ নাই, এটা ছোটটা হইতে হবে বড় হইতে হবে তা না, এটা ডিপেন্ড করে যে ক্রাইমের গ্র্যাভিটিটা কতটুকু এবং আমরা কত লোক এটার সাথে জড়িত, কত লোককে আমরা এটার মধ্যে সুপারিয়র কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় আমরা নিয়ে আসতে চাই। সো
আচ্ছা, আমি এখানে আরেকটু তাহলে একটু যুক্ত করি, সেটা হচ্ছে যে শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘন তো শুধু এই জুলাই অগস্ট বিপ্লবের সময় না, তার মানবাধিকার লঙ্ঘনের বিষয় শুরু হয়েছে আরো আগে। তার মধ্যে গুম আছে, তার মধ্যে ক্রস ফায়ার আছে, তার মধ্যে 5ই মে 2013-র হেফাজতে হত্যাকাণ্ড আছে, এমনকি মৌলানা সাইদির মৃত্যুদণ্ডের পরে ফাঁসির আদেশ দেওয়ার পরে যে সারা দেশব্যাপী বিক্ষোভ হয়েছিল সেখানে 87 জনকে হত্যা করা হয়েছে।
আরো অনেক করেছে।
তারপরে মোদির আগমনের সময় তো প্রচুর হত্যা করা হয়েছে, আমরা সেই সংখ্যাগুলো জানি না। তারপরে ধরেন আয়নাঘর আছে, যেটা খুব গুরুত্বপূর্ণ, যে আয়নাঘরের বন্দিরা বেরিয়েছে এবং আমরা এখন জানি আয়নাঘর is not a fiction, এটা ফ্যাক্ট। হ্যাঁ, তো তাহলে এই যে কমিউনিকেশনটা এখন আমরা তৈরি করব বা আমাদের বন্ধুদের মাধ্যমে আমরা তৈরি করব, এর মধ্যে কি সব ঘটনাগুলোই থাকবে না শুধুমাত্র আগস্ট জুলাই এর ঘটনাগুলো থাকবে?
গুড কোয়েশ্চেন, এটা খুবই ভালো প্রশ্ন। বেসিক্যালি শেখ হাসিনার ক্রাইম তো আপনি যেভাবে বর্ণনা করলেন, এটা তো লিখে শেষ করা যাবে না। গত 10 বছর 15 বছরে অজস্র ক্রাইম। আমরা যদি শুধু জুলাই এবং অগাস্টে যে হত্যাকাণ্ডটা হয়েছে শুধু যদি সেটাও করি, I believe, এবং আমাদের যারা আইন অঙ্গনের সাথে জড়িত বন্ধু বান্ধব আছে, যাদের এক্সপার্টিজ আছে on ICC and crimes against humanity, they agree যে এইটা will be sufficient also. But আমরা যেটা এখন যে পরিবর্তিত পরিস্থিতি, এখন Sheikh Hasina is gone and we'll talk about what is the implication on our initiative. আমার মনে হয় আমরা will include the systematic and forced disappearance যে কেসগুলো এবং এক্সট্রা জুডিশিয়াল যে কেসগুলো। So there are plenty of evidences that we can gather. কিন্তু আমার মনে হয় শুধু আমরা যদি দুই তিনটা বিশেষ রাখি, যে গুম এবং গত 10-15 বছরে যে 3,000 লোককে যে সে মারলো ক্রস ফায়ারে, এবং এই জুলাই এবং অগাস্টে যে প্রায় আমাদের 500 থেকে 600, মানে এটা is a conservative estimate, exactly আসলে কতজন মারা গেল।
এখন আমরা জানি না যে আসলে কতজন মারা গেছে
সো এখন এই যে even this numbers is huge, এটা বাংলাদেশের ইতিহাসে তো কোনো শাসক এত লোক মারারে নাই কোনোদিন এত।
বাংলাদেশের ইতিহাসে
এবং আমি বলি যে ৭১-এর যুদ্ধের ওই সময়টা বাদ দিলে ইভেন ব্রিটিশ বা পাকিস্তান যদি আপনি একসাথেও ধরেন, গত 300 বছরে 400 বছরের ইতিহাসে এই বাংলায় এত লোক কেউ মারারে নাই।
না।
তো এটা তো একটা হিউজ ক্রাইম। এবং এটার
হ্যাঁ, এক সময় হতো যখন বর্গিরা আসতো, হ্যাঁ, যখন বর্গিরা হামলা করতো তখন এই পরিমাণে হত্যাকাণ্ড তারা করতো।
হ্যাঁ, কিন্তু কোন শাসক, আমি বলছি যে বাংলার এখানে আপনি যদি লক্ষণ সেনের আগেও যান, কোন
এটা না, শেখ হাসিনা তো শাসক না আসলে, শেখ হাসিনা তো দখলদার।
দখলদার,
বর্গিরা যেমন আগ্রাসনকারী, শেখ হাসিনাও ঠিক একইভাবে দখলদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কোনো বৈধতা ছিল না, সে কোনো ভোট করেনি, সে আমাদের ভোটে নির্বাচিত না। আচ্ছা, আমি আরেকটা জিনিস ইয়ে করি, এটা আমার মনে হয় এই প্রশ্নটা দর্শকদের মনেও আসছে, সেটা হচ্ছে এই যে কমিউনিকেশন ডকুমেন্টটা, এটা কি তৈরির কাজে হাত দিয়েছেন অলরেডি?
এক্স্যাক্টলি। জি, এখানে আমাদের অস্ট্রেলিয়ার এক বন্ধু, উনি একটা সাবমিশন করেছেন, বাট এটা he is now working with us. আমাদের একটা মিটিং হয়েছে। এটা আসলে মানে উনি একটু রাশ রাশ করে এটা সাবমিট করেছেন, but we now recognize that আসলে একটা রোবাস্ট, আমাদের যে উদ্দেশ্যটা, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কমান্ড
সোজা বাংলায় আমাদের উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনাকে ঝুলিয়ে দেওয়া।
শেখ হাসিনাকে বিচারের আওতায় আনা, হ্যাঁ, ঝুলিয়ে দেওয়া, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার ভাষায় আর কি ঝুলিয়ে দেওয়া আর কি।
তো এখন এইটার জন্য আমাদের যে ইমপ্লিকেটিং এভিডেন্স গুলো দরকার, এখন একটা সেট অফ এভিডেন্স এটা আপনার কাছে আসছে, আমাদের ওই যে পোর্টালে ওখানে আমাদের শত শত প্রায় 2000-এর বেশি লোকজন সাবমিট করেছে। এগুলো হচ্ছে ওয়ান সেট অফ এভিডেন্স, যে লোকজন গুলি করছে, কে করছে, হ্যাঁ, মৃত্যুর ঘটনাগুলোতে দেখাচ্ছে। বাট আমাদের আরেকটা খুব critical set of evidence we need, যে জিনিসগুলো নিয়ে আমরা কাজ করছি, যে আসলে how can we implicate this command, মানে রেসপন্সিবিলিটির আওতায় শেখ হাসিনাকে, কাদের সাহেবকে, কিংবা অন্য যারা কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় আছেন, ডিবি হারুনকে, পুলিশের, অর্থাৎ what they did, what instruction they did, মানে
আচ্ছা, একটা জিনিস বলি, যাকে ডিবি হারুন কোথায়?
It's a good question. এটা বাংলাদেশের লোকজনকে বের মানে
আপনি জানেন ডিবি হারুন কোথায়?
আমি যা জানা না, আমি অনেক কিছু শুনছি, আমি স্পেকুলেশন <laughs> বলতে চাচ্ছি না আর কি, আমার কাছে ডেফিনেটিভ কোনো ইনফরমেশন নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, আমি একটু আপনাকে থামিয়ে দিয়ে মাঝে মাঝে প্রশ্ন করতে হচ্ছে, আপনি কিছু মনে করবেন না, কারণ আমার মনে যে প্রশ্নগুলো আসছে সে একই প্রশ্ন হয়তো দর্শকদের মনেও আসছে।
শিওর, না না, অবশ্যই
হ্যাঁ, আমি খুব নাইভ ভাবে আপনাকে আপনার ইয়েটাকে অ্যাপ্রোচ করতে চাই।
অবশ্যই।
ধরেন একজন শাসক একটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করলো, একটা ওয়ান স্পেসিফিক একটা ইনস্ট্যান্স, ধরেন আয়না ঘরের মতো একটা ঘটনা ঘটালো, আয়না ঘরে এরকম করে নিয়ে যে মানুষকে বিচার ছাড়া আটকে রাখলো, যার আসলে কোনো অপরাধ নাই, যে কোনো অপরাধ করেনি, হ্যাঁ, এবং যার বিরুদ্ধে কোনো ফৌজদারি একটা অভিযোগ দায়ের করারও মতো তার কোনো অপরাধের কোনো হিস্ট্রি নাই, হ্যাঁ, কিন্তু তাকে কিছু করা যাচ্ছে না, কিন্তু তাকে জেলে ঢুকাতে হবে, তাকে নির্যাতন করতে হবে এবং তার মুখটা বন্ধ করে রাখতে হবে। সেই জন্য সে একটা সিক্রেট ডিটেনশন সেন্টার বানালো, যেটা বাংলাদেশের আইনের মধ্যে নাই, তার এখতিয়ারের মধ্যেও নাই। অবশ্যই বাংলাদেশ সরকারের এখতিয়ারের মধ্যে আছে যে আমি একটা জেল বানাবো, সেইখানে কেউ অপরাধ করলে আমি আদালতে যাব, আদালত যদি শাস্তি দেয় তাহলে তাকে জেলে রাখবো।
24 ঘন্টার মধ্যে, হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে, রাইট।
কিন্তু আমি যার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে পারছি না, হ্যাঁ, ধরেন আমার বিরুদ্ধে ধরেন মামলা করছে, কতগুলো মামলা করছে আমি জানি না, বাট করছে তো মামলা, তো আমার বিরুদ্ধে অভিযোগ, ধরেন সুলতান মোহাম্মদ জাকারিয়া, তার বিরুদ্ধে তো কোনো অভিযোগ করার মতো কোনো কিছু নাই, হ্যাঁ, সে তো ভিডিও বানাচ্ছে না, ইউটিউব করছে না, এই করছে না, সেই করছে না, সরকারকে গালিও দিচ্ছে না, হ্যাঁ, তো জাতির পিতার বা শেখ হাসিনার সম্মান হানি করছে না। তো এখন সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আমি কিভাবে শায়েস্তা করব? সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আয়না ঘরে ঢুকাই দিব, তাই তো? বিষয়টা তো এরকমই।
জি,
মানে ব্রিগেডিয়ার আজমিকে কেন ঢুকানো হলো?
এক্স্যাক্টলি।
একজন সেলিব্রেটেড আর্মি অফিসার, হ্যাঁ, তাকে কেন ঢুকানো হলো?
Army officer.
কারণ সে গোলাম আযমের ছেলে এবং তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সে রাজনীতিও করে না, হ্যাঁ, জামাত ইসলামের সাথে তার কোনো সম্পৃক্তি নেই, তো তাকে আমি আয়না ঘরে ঢুকিয়ে দেবো। মীর কাসেম আলীর ছেলে সে একজন ডাক্তার, না, মীর কাসেম আলীর ছেলে ডাক্তার, ব্যারিস্টার মীর কাসেম আলীর ছেলেকে আমি আয়না ঘরে ঢুকিয়ে দেবো।
ব্যারিস্টার, আইনজীবী।
তাহলে এই যে আয়না ঘরের ঘটনা, এইটা কি আইসিসিতে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যথেষ্ট না?
I suppose so. কারণ এটা যেটা বললেন যে এটা খুবই সিস্টেম্যাটিক ভাবে বেআইনি ভাবে দেশের জনগণের বিরুদ্ধে যে অন্যায়, এবং আপনার আইসিসিতে যাওয়ার আপনার দুইটা ক্রাইটেরিয়া বলি আমি, এটাকে বলি ইস্যুজ অফ অ্যাডমিসিবিলিটি। কখন আইসিসিতে আপনি যেতে পারবেন। একটা হচ্ছে যে আপনার বিরুদ্ধে একটা অন্যায় হয়েছে, ঘোরতর অন্যায়, বড় অন্যায়, যেমন আয়নাঘর, it's a grave crime against humanity. আপনার দেশে কোনো রেমেডি নাই, অর্থাৎ যে শাসক আছে।